দেখতে পাচ্ছেন এনসিপির কার্যালয় ছাত্রলীগ ঘেরাও করে ফেলে ভাঙচুর করে, আপনারা দেখতে পারবেন সর্বশেষ তোলপাড় পরিস্থিতি।
আজকে এনসিপিতে চরম হতাশা, ডাকসু জাকসু নির্বাচনে বিএনপির মধ্যে হতাশা তৈরি হয়েছে, এনসিপি তো বড় আকার হয়েছে যে না আমরা তো গণার ভিতরেই নাই, কিসের কোথায়কার জরিপ। আপনি বিশ্বাস করেন, কে জানি বলছিল যে একটা চেয়ারম্যানই বা মেম্বারই পাশ করতে পারবে কিনা, এটাই কিন্তু সত্য।
ডক্টর ইউনূস খুব ভয় পাইছে, তার একটাই ভয়, যদি আওয়ামী লীগ আসে তাহলে কি হবে। এই আওয়ামী লীগ ঠেকানোর জন্য সে মরিয়া হয়ে গেছে। কিছু হলেই পদত্যাগের ভয় দেখায়, আর এই আবাল সাবালগুলো তখন যায় পায়ে ঝাঁপায় পড়ে। কিন্তু প্রচন্ড ভয়ে আছে তারা, সেই ভয়টা আপনারা এই পরশুদিনের বক্তৃতাতেও শুনেছেন। তবুও ভয় পেয়ে আমার মনে হয় না যে ডক্টর ইউনূসের শেষ রক্ষা হবে।
অন্যান্য দল গত জুলাই আগস্ট আন্দোলনের যারা স্টেক হোল্ডার তাদের মধ্যেও আওয়ামী ভীতি এক ধরনের কাজ করছে, সরকারের মধ্যেও এক ধরনের আওয়ামী ভীতি কাজ করছে। যেমন গতকালকে রাশেদ খান, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, তিনি মন্তব্য করেছেন যে বিভাজনে আওয়ামী লীগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, তখন কারো শেষ রক্ষা হবে না। তার মানে হচ্ছে যে জুলাই আন্দোলনের স্টেক হোল্ডারদের মধ্যে আওয়ামী ভীতি একটা চরম আকারে ধারণ করেছে।
এই ভাঙ্গার রূপ, সেই রূপটা কি সারা বাংলাদেশ ব্যাপী বিস্তার লাভ করবে কিংবা রাজধানী ঢাকায় চলে আসবে? ভাঙ্গার পরিণতি কিংবা গোপালগঞ্জের পরিণতি কিন্তু রাজধানীতেও হবে। যমুনায় যদি ভাঙচুর করতে আসে বা ভাঙে, ঠেকিয়ে দেবেন কিভাবে? পারবেন না তো। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেঁচে গেছে, তার কূটনৈতিক ভালো সম্পর্ক ছিল, ভারতের সাথে ভালো সম্পর্ক ছিল, কিন্তু আজকে যদি যমুনায় চলে আসে, ডক্টর ইউনূসকে কে বাঁচাবে?
আওয়ামী লীগকে ঘিরে নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। ফেসবুক পোস্টে তিনি সরাসরি সতর্ক করেছেন, আওয়ামী লীগ কোনোদিন ফিরে এলে যাদের সঙ্গে এখন যোগসাজশ হচ্ছে তাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। আপনারা সবাই ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, রাজনৈতিক অঙ্গনে উত্তপ্ত এবং উত্তাল হচ্ছে, সে বিষয়গুলো আপনাদের মাঝে ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করি। এই ভিডিওগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, বাকি অংশগুলো আমরা একটু পরে দেখবো। তার আগে আপনাকে অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু এখানে বিস্তারিত দেখে আসবো।
বন্ধুগণ, আমরা এখানে একটি কারণেই আজকে এখানে উপস্থিত হয়েছি। এই খুনি রেজিম, খুনি ইউনূসের নেতৃত্বে আমাদের 3200 পুলিশ ভাই বোনকে হত্যা করেছে, আমাদের 1500 নেতাকর্মীকে হত্যা করেছে, মানুষের আমাদের প্রায় 2.5 লক্ষ বাড়িঘর ভাঙচুর করেছে, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করেছে। আমরা এর প্রতিবাদে ডক্টর ইউনূস তার রেজিমের পদত্যাগের দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা সবার সমর্থন আশা করি। আমরা চাই বাংলাদেশ একটি শান্ত বাংলাদেশ। তারা আজকে এটাকে দুজকে পরিণত করেছে। লাশ আর লাশ, মা বোনের লাশ, রাস্তায় সাংবাদিকের লাশ, ব্যবসায়ীর লাশ, শ্রমিকের লাশ, সব জায়গায় একই।
জয় করে আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য যুক্তরাজ্য আওয়ামী লীগের এই rally for Bangladesh Trafalgar Square থেকে পার্লামেন্ট পর্যন্ত সারা ইউকে থেকে বিভিন্ন জায়গা থেকে ইউরোপ থেকে আমাদের ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি সহ অনেক নেতৃবৃন্দ এসেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক জনাব সৈয়দ সাদুর রহমান ফারুকের নেতৃত্বে আজকে সারা ইউকে আওয়ামী লীগ অনেক কাজ করেছে। যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, যুব মহিলা লীগ সহ মহিলা আওয়ামী লীগ সবাই সর্বস্তরের নেতাকর্মীরা বাংলাদেশ থেকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ এসেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম ভাই কষ্ট করে এসেছেন, তাকে ধন্যবাদ জানাই।
আমরা আজকে লন্ডন প্রবাসী এবং লন্ডনের মহিলা আওয়ামী লীগ, লন্ডনের যুব মহিলা লীগ এবং বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন আমরা একত্রিত হয়েছি এই কারণে যে এই সুদখোর ইউনূসের কাছ থেকে আমাদের সোনার বাংলাকে আবার ফিরিয়ে নেওয়ার জন্য। আওয়ামী লীগ সংগঠন আওয়ামী লীগ সংগঠন, এর সাথে অন্য কোনো দলের তুলনা নেই। আওয়ামী লীগ ক্ষমতায় নেই, তাতেই তাদের রাতের ঘুম হারাম। এখন পর্যন্ত কোনো দল ক্ষমতায় যায়নি, ক্ষমতায় গিয়ে দেখাক। আমাদের শেখ হাসিনা ছিল, শেখ হাসিনা আজ থাকবে।
আজকে আপনারা জানেন 1971 সালে যখন আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের সময় যে ট্রাফালগার স্কোয়ারে পণ্ডিত রবিশঙ্কর রায় এবং জর্জ হ্যারিসন বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য যেখানে একটি কনসার্ট আয়োজন করেছিলেন, সেই একই জায়গায় 2025 সালে যে স্বাধীনতা বিরোধী চক্র যারা বাংলাদেশের স্বাধীন পতাকাকে খামচে ধরেছে, তার প্রতিবাদে আজকে বাংলাদেশের আওয়ামী লীগ শুধু নয়, যারা বাংলাদেশকে ভালোবাসে সবাই আজকে একত্রিত হয়েছিল, হাজার হাজার মানুষ আজকে এই পার্লামেন্ট স্কোয়ারেও আপনাদের দেখেছেন আমাদের র্যালি করেছেন, rally for Bangladesh, revive Bangladesh. সবাই আজকে একই কথা, আমরা আমাদের বাংলাদেশ চাই, যেই বাংলাদেশ 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মায়ের ইজ্জতের সম্ভ্রমের বিনিময়ে আমরা পেয়েছিলাম। যারা মনে করে আজকে তারা সেই স্বাধীনতা বিরোধী চক্র আমাদের দেশকে তারা পাকিস্তান বানাবে, তাদের মুখে আজকে চুনকালি পড়েছে। আমি আজকে এই লন্ডনের মাটি থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশের নেতা জননেতা আমাদের জাতির।
ভাঙ্গা রণক্ষেত্র, এটি কি দিচ্ছে, কি অ্যালার্ম দিচ্ছে? সংসদীয় আসন পুনর্বিন্যাস, এটি যেটি হোক, এই আন্দোলনকারীদের যদি আপনি বলেন যে সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে কারা? আওয়ামী লীগের লোকজন। চেয়ারম্যানকে কাকে গ্রেপ্তার করা হয়েছে? আওয়ামী লীগের চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে। 91 জন সুনির্দিষ্ট ব্যক্তি কাদের নামে মামলা দেওয়া হয়েছে? আওয়ামী লীগের লোকজন। অজ্ঞাতনামা রাখা হয়েছে 150 জন। যখন যেভাবে পারবে আওয়ামী লীগের লোকজনকে ঢুকিয়ে ফাঁসিয়ে দেবে। এগুলো কি হচ্ছে? আমরা আসলে গত 5 অগাস্ট পরবর্তী সময় থেকে বাংলাদেশে একটা প্রতিহিংসার বাংলাদেশ চর্চা করা হচ্ছে। এক পক্ষ খাবে আর এক পক্ষ মরবে, এই নীতিতে চলছে বর্তমান বাংলাদেশ। ঐক্যের বাংলাদেশের কথা বারবার বলি, বিভিন্ন কথাই বলি, ঐক্যের বাংলাদেশ প্রতিষ্ঠায় কোনো নজর নেই। যদিও বা বর্তমান সরকার একটি ঐক্যমত্য কমিশন গঠন করেছে, ঐক্যমত্য কমিশন গঠন করেছে মূলত সংস্কার করার জন্য, জুলাই সনদ করার জন্য, জুলাই ঘোষণাপত্র দেবার জন্য, কিন্তু ঐক্যের দেখা নেই। ঐক্যহীন একটা বাংলাদেশের পথে আমরা হাঁটছি। এই ঐক্যহীন বাংলাদেশের পথে হাঁটবারই একটি প্রভাব।
গতকালকে ফরিদপুরের ভাঙ্গা উপজেলা এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাণকেন্দ্র ভাঙ্গা বিশাল যে চত্বরটা দেখেন, সেই চত্বরটা গতকালকে রণক্ষেত্রে পরিণত হয়েছিল। আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে ছিল। আপনারা শুনলেন যে পুলিশ মসজিদে আশ্রয় নিয়েছিল, সেনাবাহিনীকেও সেখানে কন্ট্রোল করতে দেখা যায়নি। কি হচ্ছে এই ভাঙ্গার রূপ, সেই রূপটা কি সারা বাংলাদেশ ব্যাপী বিস্তার লাভ করবে কিংবা রাজধানী ঢাকায় চলে আসবে? চলে আসবে। কারণ সরকার যে পথে চলছে, যে পথে চলবার চেষ্টা করছে, যার দরুন আওয়ামী লীগ মানে মানুষ না, সে আওয়ামী লীগ, তাকে ধরো, তাকে ঠেকাও, তাকে মারো, এরকম যেটি হোক না কেন, ভাঙ্গায় যেটি হয়েছে যে স্থানীয় সংসদীয় আসন পুনর্বিন্যাস, মানুষ আসলে এগুলো এখন মানতে পারছে না, মানতে চাইছে না। কারণ এক ক্ষোভ গিয়ে আর এক ক্ষোভে পড়ছে। মানুষ ভালো নেই, ভালো নেই এর প্রভাবটা সংসদীয় আসন পুনর্বিন্যাস করলি কেন, বিষয়টা এমন ধরবার চেষ্টা করছে। এক রাগ 10 বিষয়ের রাগ এক জায়গায় ক্ষোভ প্রশমন করবার চেষ্টা করছে এবং ক্ষোভের বহিঃপ্রকাশ স্থানীয় প্রশাসনে, স্থানীয় ভাঙ্গা উপজেলা প্রশাসনের অফিস আদালত যেগুলো আছে সেগুলো ম্যাসাকার। আজকে যদি বলেন আজকে অফিস করতে হবে, অফিস করতে পারবেন না, কালকে অফিস করতে পারবেন না, সংস্কার না হওয়া পর্যন্ত অফিস করতে পারবেন না। কাজেই বাংলাদেশের মানুষকে বর্তমান সরকার খেপিয়ে দিচ্ছে। একটা বিশাল জনগোষ্ঠী বাদ দিয়ে এখনো বলবো যে সরকারের শুভবুদ্ধি উদয় হোক, শুভবুদ্ধি উদয় হয়ে সব মানুষের রাজনীতি করবার, অ্যাক্টিভিস্ট করবার, কর্মকাণ্ড করবার সুযোগ তৈরি হোক। তবে কথা বলে রাখছি, যদি কেউ আওয়ামী লীগ হয়, আওয়ামী লীগের যদি সন্ত্রাসী হয়, দুর্বৃত্ত হয়, তাকে ধরুন, আওয়ামী লীগের রাজনীতি উন্মুক্ত করে দিন। দিয়ে যদি কেউ আওয়ামী লীগের দুর্বৃত্ত থাকে তাকে ধরুন, অ্যারেস্ট করুন, বিচারের আওতায় আনুন। কারণ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন ক্ষমতার বলয়ে থাকবার কারণে বহু দুর্বৃত্ত সাজা পায়নি, দিনের পর দিন দুর্বৃত্তপনা করে গেছে, সাজা পায়নি। যেহেতু এখন আওয়ামী লীগ নেই, তাদের সাজা দেওয়ার সুযোগ আছে, সাজা দিন। শুধু আওয়ামী লীগের সাজা দিলে হবে না, বিএনপির এই যে বিএনপির যে গত এক বছরে যে দুর্বৃত্তপনা করলো, বিএনপি ওপেন রাজনীতি করবে, আওয়ামী লীগ ওপেন রাজনীতি করবে, জামাত ওপেন রাজনীতি করবে, সবাই রাজনীতি করবে। কিন্তু এই যে আমি আওয়ামী লীগ বললাম, বিএনপির যারা গত এক বছর যাবৎ দুর্বৃত্তপনা করছে তাদেরকে ধরুন, তাদেরকে অ্যারেস্ট করুন। এবং এর আগে 2001 থেকে 2007 সালের 1/11 সরকার আসা পর্যন্ত যে তাণ্ডব করেছে বিএনপির লোকজন, তাদেরকে ধরুন আবার। তারা ইতিমধ্যে অনেকে সাজা ভোগ করেছে, সাজার মেয়াদ শেষ হয়েছে, জেল থেকে বেরিয়েছে। এর বাইরেও সাজাপ্রাপ্ত আসামি বহু খালাস হয়ে গেছে, তাদেরকে ধরুন। ভাঙ্গা সারা বাংলাদেশ ভাঙ্গিয়ে দেবে, কারণ ভাঙ্গা উদাহরণ তৈরি করলো, ভাঙ্গা রণক্ষেত্রে পরিণত হলো। এগুলো করলে আপনাদেরকেও ভাঙতে আসবে। আমরা সচেতন করে দিচ্ছি, সচেতন করবার চেষ্টা করছি, এখনো সময় আছে, সচেতন হন, নাহলে ভাঙ্গার পরিণতি কিংবা গোপালগঞ্জের পরিণতি কিন্তু রাজধানীতে হবে। গোপালগঞ্জ স্থানীয় প্রশাসন চত্বর ভাঙচুর করেছে, কোনো ভাঙচুরকে আমরা সমর্থন করি না, কিন্তু কেন্দ্রীয় প্রশাসনের প্রধান কেন্দ্র যমুনা, যমুনা যদি ভাঙচুর করতে আসে ঠেকিয়ে দিতে পারবেন না। কিন্তু আমি বারবার একটা কথা বলি যে অতীতের প্রবল প্রতাপশালী সরকার, ইমিডিয়েট পাস যে সরকারটি আওয়ামী লীগ সরকার ছিল, প্রবল প্রতাপশালী সরকার, সেই সরকারকে কিন্তু ভেঙে দিয়েছে, গণভবনকে কিন্তু ভেঙে দিয়েছে।
কেউ রক্ষা করতে পারেনি। কাজেই আজকে এই বর্তমান যে সরকার, এই সরকারটি অনৈক্য তৈরি করে যে অবস্থা তৈরি করছে, সেই সরকারের মূল কেন্দ্র, প্রধান কেন্দ্র আজকে যমুনা হয়েছে। আগে ছিল গণভবন, যমুনা হয়েছে। যমুনায় যদি ভাঙচুর করতে আসে বা ভাঙে, ঠেকিয়ে দেবেন কিভাবে? পারবেন না তো। ভাঙ্গায় কালকে সেনাবাহিনী ঠেকায়নি, পুলিশ আশ্রয় নিয়েছে মসজিদে। 5 আগস্ট গণভবনে সেনাবাহিনী গণভবন ভাঙা ঠেকায়নি। কালকে যে আপনার যমুনাটা ঠেকিয়ে দেবে, ভাঙতে দেবে না, ভাঙচুরকারীরা যদি আসে ছেড়ে দিয়ে চলে না যাবে না, এই নিশ্চয়তা আপনি দিতে পারেন না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেঁচে গেছে, তার কূটনৈতিক ভালো সম্পর্ক ছিল, ভারতের সাথে ভালো সম্পর্ক ছিল, ভারত তাকে সহযোগিতা করে, বাংলাদেশের সেনাবাহিনী তাকে সহযোগিতা করে নিয়ে চলে গেছে। কিন্তু আজকে যদি যমুনায় চলে আসে, ডক্টর ইউনূসকে কে বাঁচাবে? কাজেই আমরা চাই না এই ধরনের অনিষ্ট কর্মকাণ্ড হোক, কিন্তু ভাঙ্গা যেন সারা বাংলাদেশকে না ভেঙে দেয়।
আজকে এনসিপিতে চরম হতাশা, আমাদের পত্রিকার লিড নিউজ এটা। তো মাহমুদ ভাই কিন্তু আউলা জাউলা নিউজ করেন না, এমনকি তিনি এনসিপির খুবই শক্ত সমর্থক, যথেষ্ট সাপোর্টিং একটা ভূমিকা ছিল। এখন এনসিপির হতাশার মেইন একটা রিজন হয়ে গেছে ডাকসু জাকসু। এনসিপির যে টিম বাগছাস, এরা কিন্তু খুবই বড় ধরনের বিপর্যয় হয়েছে, মানে তাদের ভোট নাই হয়ে গেছে। আসলে কিন্তু তাদের ভোট নাই। ভিপি নূরকে নিয়ে আমি একসময় বলতাম যে ভিপি নূর, আপনি দেখেন হিরো আলম একসময় মানে আওয়ামী লীগের আরাফাতরে টপকাই ফেলতে গেছিল বগুড়াতে, তার স্থানীয় আসনে আওয়ামী লীগের একজন নেতার বিরুদ্ধে সে পাশ করে ফেলছিল। পরে রেজাল্টটা যদি ওটা লাড়াচাড়া করা হয়েছে, এখন কিভাবে হইলো? কারণ তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগের বিরুদ্ধে হিরো আলম এই মানুষ এক ধরনের one kind of one man army মনে করতো। আলম যেখানে নির্বাচন তো ভোট পাইতো, ভোট কারা দিত? Anti Awami League. Anti Awami League means not Hero Alom supporter, এটা বুঝতে হবে। ভিপি নূরের যে উত্থান, কারা? জামাত শিবির সহ আরো কয়েকটা সংগঠন, বিএনপি পন্থী যারা ছিল তারা তার কাঁধে ভর করছিল, তাকে কিন্তু ফোকাস করছে। এখন সেই যারাই নুরুরে তুলছে তারাই বিকাশ নুরু, এই যে নুরুর ইতিহাসে এই মাইর খাইছে, নাক মুখ অবশ হয়ে গেছে দেখেন। কিন্তু নুরুর সাপোর্টার কয়জন? তদ্রুপ এনসিপি তো যেটা হয়ে গেল, এই দলটা তৈরির পর থেকে বা বিভিন্ন প্ল্যাটফর্মে যখন সেই বন্যার ইস্যু আসলো, প্রথম ধাক্কাটাই খাইছে বন্যার টাকা মারা নিয়া। বলে আপনাদের কাছে কি প্রমাণ আছে ভাই? আমার এলাকা কুমিল্লা, আমি তো আমার এলাকায় এনসিপির কোনো অনুদান ওই লেভেলে দেখি নাই যে 10টা বাড়িঘর করে দিছে। সারা বাংলাদেশের মানুষ বান্ডেল বান্ডেল টাকা এদেরকে দিছিল। সেই টাকা যখন ব্যাংকে ডিপোজিট করলো, বন্যার সময় সাথে সাথে ব্যবহার করলো না, এই যে এনসিপি মানুষের আস্থা নষ্ট করে ফেললো, এরপরে কিন্তু আর দাঁড়াইতে পারে নাই। তখন এনসিপি ছিল না, বাট প্রথমবার প্রশ্নবিদ্ধ হয়ে গেল। এরপর লাইক এনসিপির নেতারা, এদের সম্পর্কে যখন আমরা দেখতে শুরু করলাম, এক সময়ের সাবেক ছাত্রলীগ এখন এনসিপি, বা 3 দিন আগে বাড়িতে ভাত খাইতে ভাত পায় না, এখন কোটি কোটি টাকার মালিক, বিভিন্ন পত্রিকায় দুর্নীতির গল্প, গাড়ি বাড়ি, এগুলাতে কি হলো যে সাধারণ জনগণের যে কাতারটা ছিল সেই কাতার থেকে এরা সরে গেল, সরে গেল না, সরে গেল। এরপর যেটা হলো রাজনৈতিকভাবে রাজনৈতিক দলগুলোর সাথে যে পাঙ্গা, এনসিপিকে যারা সাপোর্ট করতো, সবাই তো করছিল তাই না, সেই 5 আগস্টের আগে বা পরবর্তী সময় তারা রাজনৈতিক দল তৈরি রাখ পর্যন্ত। আপনি দেখেন দল করতে গেলে আপনাকে রাজনৈতিক ডায়লগ দিতে হবে, তো রাজনৈতিক ডায়লগ এখন মাঠে কে আছে? বিএনপি শুরু করলো, বিএনপি নিয়ে, তারেক রহমান নিয়ে, খালেদা জিয়ার নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য বা বিভিন্ন নেতা নেত্রীদেরকে নিয়ে। এখন মানুষ ধরেন কার কাছ থেকে সমালোচনা নেয় নেয় না, এটাও একটা বিষয় যে জনাব তারেক রহমানের নিয়ে সমালোচনা করবে অথবা মির্জা আব্বাসকে নিয়ে করবে বা ফখরুল ইসলামকে নিয়ে করবে, একটা ক্যারেক্টার হওয়া লাগে। এখন যখন সাবেক ছাত্রলীগ অথবা সাবেক অন্য কোনো দলের একটা নেতা পুট করে বয়স এতটুকু, হয়তো আলোচনা সমালোচনা যৌক্তিক, but somehow people's eyes point, যেটা মানুষের যে পয়েন্ট অফ ভিউতে এই বিষয়গুলো আসলে পজিটিভ অনেক ক্ষেত্রে যায় নাই। তারপরে ধরেন নানান অভিযোগ তো আছেই। অ্যাজ এ রেজাল্ট আগামী নির্বাচন এখনো তাদের কিন্তু দলের নিবন্ধন হয় নাই, নিবন্ধনটা কিন্তু এখনো হয় নাই, নির্বাচন দোরগোড়ায় চলে আসতেছে। তো এই সময়টার মধ্যে ডাকসু এবং জাকসুতে এনসিপির যে উত্থান হওয়ার কথা ছিল, রাজনৈতিকভাবে বাগছাস তো এদের টিম, লাইক ছাত্রদল, ছাত্র শিবির, এদের হচ্ছে বাগছাস। তো বাগছাসটা তো বাঘে খেয়ে ফেলছে। কয়টা ভোট পাইছে আপনি দেখেন, এদের কয়টা ভোট পাইছে। আবার এনসিপির মধ্যে দেখেন এথিক্যালি বিভাজন তৈরি হয়ে গেছে। এথিক্যালি বিভাজন, মাহফুজ অনেকটা বিএনপি পন্থী অবস্থানে চলে গেছে, জামাতের বিরুদ্ধে শক্ত অবস্থান। হান্নান মাসুদ জামাতের বিরুদ্ধে শক্ত অবস্থান, নাহিদ এক ধরনের অবস্থানে আছে, আসিফ আরেক ধরনের অবস্থানে আছে, হাসনাত আছে এক ধরনের, সার্জিস আছে আরেক ধরনের। এই যে নেতৃত্বের মধ্যে টেকনিক্যালি সাপোর্টিং কেউ আবু বাকেরকে একই ডাকসু নির্বাচনে এদের বাগছাস আসে, কেউ আবার আসিফ মাহমুদ সেও আবার একজনের পক্ষে এসে স্ট্যাটাস দিয়ে বসলো সরকারে থাকা অবস্থায়। এই যে বিষয়গুলো মানুষকে দেখতেছে না, দেখে মনে করতেছে আরে এরাই তো 3 দিন আগেও লুঙ্গি ময়রা ঘুরতো, এখন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, এদেরকে দেওয়া হবে না। এই যে একটা পারসেপশন সামহাও তৈরি হয়ে গেছে, এটা থেকে কিন্তু এনসিপি এখন আর বের হতে পারবে না। ডাকসু জাকসু নির্বাচনে বিএনপির মধ্যে হতাশা তৈরি হয়েছে, এনসিপি তো বড় আকার হয়েছে যে না আমরা তো গণার ভিতরেই নাই, কিসের কোথায়কার জরিপ। আপনি বিশ্বাস করেন, কে জানি বলছিল যে এটা চেয়ারম্যানই বা মেম্বারই পাশ করতে পারবে কিনা, এটাই কিন্তু সত্য। একটা এনসিপি নেতা লোকাল পর্যায়ে একটা মেম্বারের সমান এখন ভোট পাবে না। কেন পাবে না? এদের যে সাপোর্টিং এ মানুষগুলো এরা দেখছিল ঝাঁট গরম দেখা যায়, ভাই এখানে জামাত ছিল, এখনো জামাত এদেরকে অনেক জায়গায় সাপোর্টিং এ টিকাই রাখছে। এটা প্র্যাকটিক্যালি আপনি এনসিপি যদি সিঙ্গেল এনসিপি, যে কোনো রাজনৈতিক দল আমরা সাপোর্ট করি না, শুধুমাত্র এনসিপির টিম আমরা, আপনি একদিন সারা বাংলাদেশে কয়টা পোলাপেন পাবেন? আবার যাদেরকে পাবেন এরা আসলে মনে মনে কোনটা আগে কোনটা। এখন অনেকে আছে ছাত্রদল করছে অথবা ছাত্রলীগ করছে, পরিচ্ছন্নই হোক, কিন্তু এখন এনসিপির মধ্যে ভিড়া গেছে, কারণ সে নর্মালি এখানে তার দলীয় পদ পদবি পোস্ট পাইতো না, তো ভাবতেছে এনসিপি আমরা সাপোর্ট করি করে নিজে। আপনি দেখেন না বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো। তো এনসিপির এই যে পতন শুরু হয়েছে, হাসনাত আমার কাছে টোটাল দলটার মধ্যে পরিচ্ছন্ন কয়েকজনের মধ্যে একজন হচ্ছে হাসনাত আব্দুল্লাহ, আমার কাছে পরিচ্ছন্ন মনে হয় ছেলেটারে, আক্তার হোসেন পরিচ্ছন্ন মনে হয়। বাট বাকি যারা আছেন টিম মেম্বার এখানে প্রত্যেকের কিন্তু আমলনামা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কিন্তু আসছে। এখন প্রমাণ হয়েছে নি, প্রমাণ হওয়া লাগে না, বাঙালি আপনার পেটের সাইজ দেখলে বোঝে, আপনার আগের অবস্থান দেখলেই বোঝে। বাট হাসনাতরে আমার কাছে মনে হয়েছে পরিচ্ছন্ন একটা ছেলে, আক্তারও দলটার যে মেইন অবস্থান।
আওয়ামী লীগকে ঘিরে নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। ফেসবুক পোস্টে তিনি সরাসরি সতর্ক করেছেন, আওয়ামী লীগ কোনোদিন ফিরে এলে যাদের সঙ্গে এখন যোগসাজশ হচ্ছে তাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে ইলিয়াস অভিযোগ করেন, কেউ কেউ আওয়ামী লীগের লোকজনের সঙ্গে মিশে তাদের সম্পত্তি ও ব্যবসার ভাগ বিদেশে পাঠাচ্ছেন। আওয়ামীপন্থীদের হামলার উদাহরণ টেনে তিনি লিখেছেন, নিউ ইয়র্কে উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলা হয়েছিল। এ নিয়ে মামলা হলেও পরে গোলাম মোর্তাজা দূতাবাসের কর্মকর্তাদের নিয়ে আইনি পদক্ষেপ থেকে সরে দাঁড়ান।
নিন মজাদার গোলমার্ক পপ, কুড়মুড়ে বাইটে ফুরফুরে লাইফ।
এর ফলেই আবারও লন্ডনে একই ধরনের হামলার ঘটনা ঘটে। ইলিয়াসের দাবি, শক্ত পদক্ষেপ নিলে এমন পুনরাবৃত্তি আর হতো না। পোস্টে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েও সমালোচনা করেন ইলিয়াস। বলেন, ইউনূস বুঝতে পারেননি আওয়ামী লীগ কী জিনিস, তাদের বসিয়ে রেখে সংস্কার সম্ভব নয়, আওয়ামী লীগ চামড়া উঠিয়ে ফেলবে। তিনি আরও সতর্ক করে লিখেছেন, পৃথিবীর যেখানেই যাওয়া হোক আওয়ামী লীগকে ঘিরে হামলা অব্যাহত থাকবে। আসন্ন জাতিসংঘ প্রোগ্রামে নিউ ইয়র্কে এসে আওয়ামী লীগকে বুঝতে হবে।
নিউ ইয়র্কে টিকে থাকার অভিজ্ঞতার কথাও তুলে ধরেন তিনি। বলেন, গত ৫ বছর নানা ঝামেলা সহ্য করেই সেখানকার পরিস্থিতি মোকাবেলা করেছেন তারা। ইলিয়াস দাবি করেন, আমি সব দলের কাছেই এখন খারাপ, তারপরও শুধু চাই আওয়ামী লীগ নিশ্চিহ্ন হোক। একই সঙ্গে আবারও কড়া ভাষায় সতর্ক করেন তিনি, যারা আওয়ামী লীগের সঙ্গে মিলে সম্পদ বিদেশে পাঠাচ্ছেন, যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে তাদের অস্তিত্বও থাকবে না। এভাবে একের পর এক হুঁশিয়ারি ছুড়ে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন, যা ঘিরে প্রবাসী রাজনীতির অঙ্গনও এখন বেশ সরগরম।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং বেশ কিছু তথ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এই ভিডিওটার মাধ্যমে আশা করি জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।